আসসালামু আলাইকুম কবুতরি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একজোড়া কবুতর। তো কবুতরটি সম্পূর্ণ নতুন কবুতর। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব এই টপিকটি শুধুমাত্র নতুনদের জন্য, নতুনদের বেশি উপকারে আসবে। তো নতুন অবস্থায় আপনি যখন কবুতর লালন পালন করেন তখন সবচাইতে বেশি সমস্যায় পড়ে থাকেন যে সমস্যাটা, সেটা হচ্ছে যে আপনি কবুতরকে পোষ মানানোর জন্য যে বাসাটা ঠিক করেন সে বাসাটা আপনার কবুতর চিনে না। তো অনেক সময় দেখা যায় যে আপনার কবুতরকে জোড়া দেওয়ার পর কবুতরটা ছেড়ে দেওয়ার পর বাসা চিনে না, সে হয়তো গাছে বা বিভিন্ন জায়গায় বসে থাকে বা আপনার বাড়িতে কবুতর, পুরাতন কবুতরগুলো যে থাকে সেই কবুতরগুলা থাকতে দেয় না, তাড়িয়ে দেয়। তো এমন অবস্থায় আপনি কী করবেন, তো সেই টপিকটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনি যখন বাজার থেকে নতুন কবুতর কিনে আনেন, তো নতুন কবুতর কিনে আনার পর দেখা যায় যে আপনার কবুতর যদি দুইটাই নতুন হয়ে থাকে তো ছেড়ে দিলে আপনি কবুতরকে সঠিকভাবে বাসা চেনাতে পারছেন না। আবার আপনার কবুতর যদি বাড়িতে একটা যদি বাসা চেনানো থাকে বা একটা নতুন থাকে তাহলে সেক্ষেত্রে ওই তাড়াতাড়ি বাসা চিনে যায়। যদি দুইটা কবুতর নতুন থাকে সেক্ষেত্রে বাসা চেনানো খুবই কষ্টদায়ক হয়ে ওঠে। তো কিভাবে আপনি আপনার কবুতরকে সহজে বাসা চেনাবেন, তো সেই কিছু পরামর্শ আপনাদেরকে দেব। তো নতুন কবুতর বাজার থেকে কিনে আনার পর প্রথমে যে কাজটি হলো, তো প্রথমে আপনাকে খেয়াল করতে হবে আপনার কবুতর দুটো ভালো করে জোড়া নিয়েছে কিনা। তো সেই বিষয়ে আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে। তো আপনার কবুতর যদি ভালো করে জোড়া না নেয় তো কবুতর দুটোকে সুন্দরভাবে আগে জোড়া নেওয়ার সময় দিবেন এবং কবুতর দুটো যদি সুন্দরভাবে জোড়া নিয়ে নেয় তো তখন আপনাকে বাসা চেনানোর পরিকল্পনা নিতে হবে। তো আপনার কবুতর ভালোভাবে জোড়া নিল কিনা সেটা কীভাবে বুঝবেন? আপনি যখন দেখবেন যে আপনার দুইটা কবুতর মুখে মুখে আদার করছে তখনই বুঝে নেবেন যে আপনার কবুতর সঠিকভাবে জোড়া নিয়েছে। তো আপনি এখন দুইটা নতুন কবুতরকে বাসা চেনানোর জন্য অবশ্যই আপনাকে একটি ছোট খাঁচা ব্যবহার করতে হবে। তো এই ধরনের বড় খাঁচা হবে না, তো অবশ্যই ছোট একটি খাঁচা ব্যবহার করবেন। তো আমি এরকম একটি ছোট বাঁশের খাঁচা নিয়ে নিলাম। আপনি চাইলে বাজারের যে খাঁচাগুলো কিনতে পাওয়া যায় সে খাঁচাগুলো ব্যবহার করতে পারেন। তো আমি বাঁশের খাঁচাটি নেওয়ার পর এখন কবুতর দুটাকে সুন্দরভাবে ধরে বাঁশের খাঁচায় রেখে দেব। তো কবুতর দুটাকে আমি বাঁশের খাঁচায় রেখে দিলাম। তো অবশ্যই আপনি এরকম খাঁচা ব্যবহার করবেন এবং খাঁচার ভিতরে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া যায় এরকম একটি খাঁচা ব্যবহার করবেন।
তো এখন আমি আমার কবুতরকে কোন বাসা চেনাবো সেই বাসায় নিয়ে যাব। তো আমি অবশ্যই কাঠের বাসায় আমার কবুতরটি রাখবো। আপনি যদি বাঁশের বাসা ব্যবহার করেন সেক্ষেত্রেও চলবে। তো আমি এই কাঠের বাসায় এখন কবুতর দুটা চেনাবো। যদি আমি সরাসরি ছেড়ে দিই কাঠের বাসায় তাহলে কিন্তু বাসা চিনবে না, বাসা থেকে বেরিয়ে যাবে এবং রাতে আর বাসায় আসবে না, বাসার বাইরে থাকবে। তো আমি এখন সরাসরি খাঁচাটা বাঁশের বাসার সঙ্গে এরকমভাবে লাগিয়ে দিব। তো এরকমভাবে লাগিয়ে দেওয়ার পর আমরা এভাবে 5 থেকে 6 দিন বা 7 দিন এরকমভাবে রাখবো এবং সেই খাঁচার ভিতরেই খাবার দিব। তো দেখতে পেলেন যে কবুতর দুটাকে বাসার মুখোমুখি করার সঙ্গে সঙ্গে কবুতর দুটা বাসার ভিতরে চলে গেল। তো দেখা যাবে এভাবে কবুতর দুটা বাসার ভিতরে যাচ্ছে, আসছে, যাচ্ছে, আসছে। এক সময় আপনার নটটা দেখতে পারবেন যে বাসার ভিতর থেকে ডাকছে আর মাদিটা বাহির থেকে বাইরে বের হচ্ছে, আবার বাইরে থেকে ভিতরে যাচ্ছে। তো এই অবস্থায় আপনি কিছুদিন রেখে দেওয়ার পর যখন কবুতরটাকে ছেড়ে দিবেন তো দেখবেন যে কবুতরটা বাসা চিনে গেছে এবং একা একাই বাসায় আসা যাওয়া করছে। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে এই টপিকটি শিখতে পারে।